আসসালামু আলাইকুম। বর্তমান হয়তো ফেসবুকে, ইউটিউবে একটা দেশের কথা বলে খুব ঝামেলা করে, এতে ভিউ বা মানুষের কাছে পৌঁছায় কম বা পেজের অনেক ক্ষতি হয়। এই সমস্তর জন্য হয়তো ফেসবুকে বা ইউটিউবে কাজ করি না। হয়তো একটা দেশকে ভালোবেসে কাজ করি, সেই দেশের জন্য কিছু ভালো কথা পেলে হয়তো আপনাদের সাথে শেয়ার করি বা ভালো লাগে তাই কথা বলি। আর এই ফেসবুকে, ইউটিউবে কাজ করার জন্য হয়তো এরকম অনেক ভাই ব্রাদার আছে যাদেরকে চিনি না, কারণ একটা দেশকে ভালোবাসার জন্য অনেকেই হয়তো শুভকামনা বা অনেক ধরনের উৎসাহ দেয়, হ্যাঁ, ভালো লাগে। এই জন্য হয়তো ইউটিউব বা ফেসবুকে কিছু কথা বলি একটা দেশকে মহব্বত করে। আর বর্তমানে সারা পৃথিবীতে যে আমেরিকা যে যুদ্ধ লাগিয়ে থাকে, কারণ তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে না, কিন্তু তারা পিছন থেকে প্রত্যেকটা যুদ্ধের কলকাঠি নাড়ায়। ঠিক সেরকমই পথে হাঁটছে ইরান, কারণ বর্তমানে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ বন্ধ আছে, কিন্তু ইরানিরা তাদের প্রক্সি যুদ্ধদের মাধ্যমে এই ইসরায়েলের বিরুদ্ধে তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আর সকালে একটি খবর শুনে খুব ভালো লাগলো, মনে হলো ঈদ ঈদ, কারণ এই একটা দেশের বিরুদ্ধে যদি অন্য কোনো দেশ কিছু সফলতা পায় তখন ঈদ ঈদ মনে হয়। তাই ভাবলাম হয়তো আপনাদের সাথে শেয়ার করি, কারণ ইরানের ড্রোন দিয়ে তারা ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ অঞ্চলে ড্রোন হামলা করে এবং সফল অভিযান পরিচালনা করে। সেই স্থানগুলো হলো ইসরায়েলের গুরুত্বপূর্ণ ইয়াফা, এসকালেন এবং নেগেভ এলাকায় পাঁচটি ড্রোন দিয়ে তারা তিনটি স্থানে সফল অভিযান পরিচালনা করে। আর এই ছোট্ট একটা দেশ ইয়ামেনের বীর বাহিনীরা, কারণ তাদের হয়তো ওইরকম মেশিনারি নাই যে এই সমস্ত দেশের বিরুদ্ধে যুদ্ধ করবে, কিন্তু গোপনে তাদেরকে অস্ত্র বা মেশিনারি সরবরাহ করে থাকে এই <clears throat> ইরান। তেরকমই আমাদের ইয়ামেনের বীর ভাইরা একটা ঘোষণা দিয়েছে যে এই ইসরায়েলি বন্দর যে সমস্ত জাহাজ মালিক বা জাহাজ ব্যবহার করবে, সেই সমস্ত জাহাজের উপর তারা অভিযান চালাবে। সেই সাথে তারা আর একটা ঘোষণা দিয়েছে যে যতদিন ফিলিস্তিন এবং গাজার উপরে এই ইসরায়েলিরা যতদিন বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করবে, ততদিন তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করবে। আর এই জিনিসটা শুনে খুব ভালো লাগলো, কারণ এই একটা দেশের বিরুদ্ধে যখন অন্য কোনো দেশ কিছুটা সফলতা অর্জন করে তখন খুব ভালো লাগে। আর এই ফেসবুক বা ইউটিউবে কি হবে হয়তো এটা নিয়ে চিন্তা ভাবনা করি না, হয়তো একটা দেশকে ভালোবাসি, এই দেশকে ভালোবাসার জন্য হয়তো কিছু কথা বলি। আর অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাই ব্রাদার ফোন করে যাদেরকে চিনি না, তারা অনেক শুভকামনা জানায় এবং উৎসাহ দেয়, এই জন্য হয়তো কথা বলি, ভালোই লাগে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।